টেকনাফের রোহিঙ্গা আশ্রয় শিবিরে দুই পক্ষের গোলাগুলি, বাংলাদেশের জন্য কতটা হুমকি? কক্সবাজারের টেকনাফের হ্নীলায় রোহিঙ্গাদের দুটি পক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। গতকাল বৃহস্পতিবার রাত 10:45টার দিকে উপজেলার হ্নীলা ইউনিয়নের নয়াপাড়া রোহিঙ্গা আশ্রয় শিবিরের H block O I block সংলগ্ন জাকেরের ডেইল এলাকায় এই ঘটনা ঘটে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, আশ্রয় শিবিরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুটি সন্ত্রাসী দল সাদ্দাম গ্রুপ ও নূর কামাল গ্রুপের মধ্যে এই গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে অবস্থিত কক্সবাজার জেলার টেকনাফ এবং উখিয়ার বিশ্বের সবচেয়ে বড় রোহিঙ্গা শরণার্থী আশ্রয় শিবিরগুলোর অবস্থান। মিয়ানমারের রাখাইন রাজ্যে সেনাবাহিনীর দমন পীড়ন থেকে পালিয়ে আসা প্রায় 10 লক্ষাধিক রোহিঙ্গা এখানে আশ্রয় নিয়েছে। মানবিক দিক বিবেচনায় বাংলাদেশ সরকার আশ্রয়ের দ্বার খুলে দিলেও সময়ের ব্যবধানে এই শিবিরগুলো এখন একাধিক সশস্ত্র গোষ্ঠীর সংঘর্ষের অঙ্গনে পরিণত হয়েছে। বিশেষ করে টেকনাফের দুই রোহিঙ্গা পক্ষের মধ্যে ঘন ঘন গোলাগুলির ঘটনা বাংলাদেশের নিরাপত্তা, আইনশৃঙ্খলা এবং কূটনৈতিক স্থিতিশীলতার জন্য এক গুরুতর হুমকিতে পরিণত হয়েছে। সংঘর্ষের প্রেক্ষাপট। সাম্প্রতিক সময়গুলোতে রোহিঙ্গা ক্যাম্পে সংঘটিত সহিংসতার পেছনে মূলত দুটি সশস্ত্র গোষ্ঠীর আধিপত্য বিস্তারকে দায়ী করা হচ্ছে। ARSA, Arakan Rohingya Salvation Army, ORSO, Rohingya Solidarity Organisation. মিয়ানমারে গঠিত হলেও এই গোষ্ঠীগুলোর প্রভাব ক্রমেই কক্সবাজারের ক্যাম্পগুলোতে বিস্তার লাভ করছে। মাদক পাচার, চাঁদাবাজি, অপহরণ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে নিয়োজিত থেকে তারা স্থানীয় শান্তির শৃঙ্খলাকে বিঘ্নিত করছে। বিভিন্ন সময় আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে এইসব গোষ্ঠীর সদস্যদের অস্ত্রসহ আটক করা হলেও সংগঠিত কাঠামোর কারণে তারা আবার সক্রিয় হয়ে উঠছে। বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার হুমকি। রোহিঙ্গা শিবিরে দুই পক্ষের গোলাগুলির প্রভাব শুধুমাত্র ক্যাম্পের ভেতরে সীমাবদ্ধ নেই, আশেপাশের স্থানীয় বাঙালি জনগোষ্ঠীর জীবনও এতে হুমকির মুখে পড়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা, গোয়েন্দা নজরদারিতে বাধা এবং ক্যাম্পে সাধারণ রোহিঙ্গাদের প্রতিনিয়ত ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে এই গোষ্ঠীগুলো পুরো এলাকাকে একটি অনিরাপদ জোনে পরিণত করছে। বাংলাদেশে এই পরিস্থিতি দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতার জন্ম দিতে পারে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতে বিচ্ছিন্নতাবাদী বা জঙ্গি গোষ্ঠীগুলোর প্রভাব বাড়ার ঝুঁকি রয়েছে। অর্থনৈতিক ও সামাজিক প্রভাব। রোহিঙ্গা সমস্যা ইতোমধ্যে বাংলাদেশের অর্থনীতিতে বড় ধরনের চাপ সৃষ্টি করেছে। আন্তর্জাতিক সাহায্য নির্ভর এই জনগোষ্ঠীকে আশ্রয়, খাদ্য, চিকিৎসা ও শিক্ষার ব্যবস্থাপনায় বছরে হাজার কোটি টাকা খরচ হচ্ছে।
এর উপর ক্যাম্পে গোলাগুলি বা সহিংসতা বাড়লে আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলো নিরাপত্তাজনিত কারণে কার্যক্রম কমিয়ে দিতে পারে, যার ফলে পরিস্থিতি আরও নাজুক হয়ে উঠবে। একই সঙ্গে স্থানীয় জনগণের মধ্যে ক্ষোভ বাড়তে পারে, যা সামাজিক সহাবস্থানের উপর বিরূপ প্রভাব ফেলবে। কূটনৈতিক জটিলতা ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া। রোহিঙ্গা সংকট শুরু থেকেই একটি আন্তর্জাতিক বিষয়। বাংলাদেশ বারবার আন্তর্জাতিক মহলকে রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য চাপ প্রয়োগের আহ্বান জানালেও মিয়ানমারের অনাগ্রহ এবং আন্তর্জাতিক চাপের অভাবে প্রত্যাবাসন কার্যক্রম কার্যত স্থবির হয়ে পড়েছে। ক্যাম্পে সহিংসতা বাড়লে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের নিয়ন্ত্রণ ব্যবস্থার ব্যর্থতা নিয়েও প্রশ্ন তুলতে পারে। এটি বাংলাদেশের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করে দিতে পারে এবং ভবিষ্যতে আন্তর্জাতিক সাহায্য কমে যেতে পারে। সম্ভাব্য সমাধান ও করণীয়। এই সংকট মোকাবেলায় বাংলাদেশের জন্য প্রথম ও প্রধান পদক্ষেপ হল ক্যাম্প ভিত্তিক নিরাপত্তা জোরদার করা। গোয়েন্দা তথ্য সংগ্রহ, প্রযুক্তি নির্ভর নজরদারি, সশস্ত্র বাহিনীর সমন্বয় এবং ক্যাম্পে নিয়মিত অভিযান চালিয়ে সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে দমন করতে হবে। একই সঙ্গে রোহিঙ্গা জনগোষ্ঠীর মধ্যে সচেতনতা বাড়ানো ও নেতৃত্ব গড়ে তোলা জরুরি, যারা সহিংসতা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে। এছাড়া আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা আরও কার্যকরভাবে নিশ্চিত করতে হবে। জাতিসংঘ, ওআইসি ও অন্যান্য আঞ্চলিক সংস্থার সঙ্গে সমন্বয় করে মিয়ানমারকে প্রত্যাবাসন বিষয়ে বাধ্য করতে কূটনৈতিক চাপ বাড়াতে হবে। পাশাপাশি ভাসানচরসহ অন্যান্য বিকল্প আশ্রয়ের পরিকল্পনাকে জোরদার করা প্রয়োজন, যেখানে নিরাপত্তা ও নিয়ন্ত্রণ সহজতর হবে।